ঝিনাইদহে সামাজিক আ.ধি.প.ত্য বিস্তারকে কেন্দ্র করে দু/পক্ষের সং/ঘ/র্ষে আ.হ.ত অন্তত দশ। ঝিনাইদহ সদরের ফুরসুন্দি গ্রামের সামাজিক আ.ধি.প.ত্য বিস্তারকে কেন্দ্র করে দু/পক্ষের সং/ঘ/র্ষে অন্তত দশ জন আ.হ.ত হয়েছে। আহতদের মধ্যে দুজন ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি আছেন ও বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে ফিরে গেছেন। আজ বৃহস্পতিবার সাতাশ নভেম্বর সকালে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে ওই গ্রামে বিএনপি নেতা শাহাবুর মোল্লা ও জাহিদ বিশ্বাসের সমর্থকদের মধ্যে সামাজিক বিরোধ চলে আসছিল। এরই জেরে সাম্প্রতিক দুই গ্রুপের মধ্যে বেশ কয়েকবার মারামারিও হয়। আজ সকালে শাহাবুর মোল্লার সমর্থক আলামিনের সাথে জাহিদ বিশ্বাসের সমর্থক ফিরোজের পারিবারিক কলহের সৃষ্টি হলে ঘটনাটি দুপক্ষের সংঘর্ষে রূপ নেয়। এ সময় উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়। এ সময় দুইটি বাড়ি ভাঙচুর করা হয়। পরে খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।